আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপিতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে গরুর মাংস রান্নার রেসিপি। আলু দিয়ে গরুর মাংস কিন্তু আমরা সকলেই কম বেশি পছন্দ করি। গরুর মাংসের সাথে একটা দুটা কিন্তু আলু কিন্তু ভীষণই মজা। যারা গরুর মাংসের সাথে আলু খেতে পছন্দ করেন তাদের অবশ্যই ভালো লাগবে আমার রেসিপিটি। আর যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেখতে শুরু করবেন। ভীষণই মজার একটা রেসিপি আলু দিয়ে গরুর মাংস। সো ভিউয়ার, চলুন ভীষণ মজার রেসিপি আলু দিয়ে গরুর মাংস রান্নার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আলু দিয়ে গরুর মাংস রান্না করার জন্য আমি এখানে কিছু গরুর মাংস ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি এবং তার সাথে নিয়েছি কিছু গরম মশলা। দেখতেই পাচ্ছেন আমি কী কী গরম মশলা নিয়েছি এবং তার সাথে নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি বড় সাইজের একটা আলুকে আমি কেটে নিয়েছি এবং তার সাথে নিয়েছি হলুদ এবং লবণ, নিয়েছি কিছু শুকনা মরিচ। আজকে আমি শুকনা মরিচ দিয়ে রান্নাটা করব এবং তার সাথে নিয়েছি আদা রসুন এবং জিরা বাটা। তারপরে আমি একটা পাত্রের মধ্যে মাংসটা দিয়ে দিয়েছি এবং দিয়েছি পেঁয়াজ কুচি এবং দিয়েছি শুকনা মরিচ ফালি, হলুদ এবং লবণ, দিয়েছি আদা রসুন বাটা এবং তার সাথে দিয়েছি গরম মশলা এবং তেল। তেল দিয়ে সবগুলো উপকরণ আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নিব, কারণ গরুর মাংস কিন্তু হাত দিয়ে যতটা ভালো করে মাখানো হয় এই রান্নাটা কিন্তু ততই ভালো লাগে খেতে। তাই আমি খুব ভালো করে গরুর মাংসের সাথে সব মশলাগুলোকে ভালো করে মেখে নিয়ে মিনিট করে রেখে দিয়েছিলাম প্রায় দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমি চুলায় উঠিয়ে দিয়েছি এবং চুলাটা অন করে দিয়েছি। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি প্রায় পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে দেখে নিয়েছি যে গরুর মাংস থেকে অনেকটাই পানি উপরে এসেছে। এই পানিটা যতক্ষণ না শুকিয়ে যায় ততক্ষণ আমি নাড়াচাড়া করে রান্না করে নেব বা কষিয়ে রান্না করে নেব। যতক্ষণ না পানিটা খুব ভালোভাবে শুকিয়ে যায়, তেলটা উপরে আসে, ততক্ষণ আমি নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। যখন তেলটা পুরোপুরিভাবে উপরে উঠে আসবে তখন আমি দিয়ে দিব আগে থেকে যে আলুগুলো নিয়েছিলাম সেই আলুগুলো আমি দিয়ে দিব। আলু দিয়ে আমি আলুটাকেও এই মাংসের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিব যাতে আলুটা খুব ভালো করে রান্না হয়। এজন্য খুব ভালো করে আমি আলুটাকে কষিয়ে রান্না করে নেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে আমি আবারও আলুটাকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। একবারে যখন পুরোপুরিভাবে যে পাতিলে যখন লেগে আসবে ততক্ষণ অবস্থায় আমি আলুটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব এবং পরিমাণ মতো দিয়ে দিব পানি। পানিটা কিন্তু আলুটাকে সেদ্ধ হওয়ার জন্যই দিয়েছি। পানি দিয়ে আমি একটু নাড়াচাড়া করে সবগুলো উপকরণ ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি এবং ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। আমি প্রায় ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো সব কিছুকে রান্না করে নিয়েছি। দশ মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখে নিয়েছি যে ঝোলটা অনেকটাই কমে এসেছে। এ পর্যায়ে ঝোলটা যতক্ষণ না কমে তেলটা উপরে আসে ততক্ষণ আমি জাল করে নিয়েছি এবং নাড়াচাড়া করে নিয়েছি। এ সময় কিন্তু আলু আর মাংসটা একটু ভালো করে কষালে কিন্তু অনেক সুন্দর একটা হয় রান্নাটা, আর কালারটাও অনেক সুন্দর আসে। তারপর আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি।
পানি দিয়ে আমি নাড়াচাড়া করে দিব। নাড়াচাড়া করে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে মাংস এবং আলুটাকে পুরোপুরিভাবে সেদ্ধ করে নিয়েছি প্রায় পনেরো মিনিট থেকে বিশ মিনিটের মতো। বিশ মিনিট পর আমি ঢাকনা তুলে দেখে নিয়েছি যে মাংসটা সেদ্ধ হয়েছে কিনা। মাংস এবং আলুটা কিন্তু পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে এসেছে এবং একটু নাড়াচাড়া করে দিয়েছি এবং রান্নাটা শেষ হয়ে এসেছে। আমি এই জন্য ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। এই সময় কিন্তু ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়া দিলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। তারপর আমি পরিবেশনের জন্য উঠিয়ে নিব আলু দিয়ে গরুর মাংসের ঝোল। আর এরকম কিন্তু আলু দিয়ে গরুর মাংসের ঝোল করলে ঝোল দিয়ে কিন্তু অনায়াসে এক প্লেট ভাত খেয়ে নেওয়া যায়, মাংসেরও প্রয়োজন হয় না। ভীষণই মজার একটা রেসিপি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে আলু দিয়ে গরুর মাংসের এই ঝোল তরকারিটা। যারা এভাবে মাংস খেতে পছন্দ করেন তারা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। আর আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। Thank you watching my video.